ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটা আপনাদের প্রত্যেকেরই খুবই কাজে লাগবে এবং প্রত্যেকের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। আপনাদের রেশন কার্ডটি যদি বর্তমানে ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে, অর্থাৎ বন্ধ হয়ে গিয়েছে এবং রেশন কার্ডে নামের বানান ভুল থাকার জন্য আপনারা কোনোভাবেই অনলাইন থেকে রেশন কার্ডটি অ্যাক্টিভেট অর্থাৎ চালু করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা আমাদের রেশন কার্ডের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন যে রেশন কার্ড আমাদের বর্তমানে ডিঅ্যাক্টিভেট অর্থাৎ বন্ধ হয়ে গিয়েছে এবং রেশন কার্ডে আমাদের নামের বানান ভুল থাকার জন্য অনলাইন থেকে আমরা eKYC-র মাধ্যমে কার্ডটি চালু করতে পারছি না। এই মতো অবস্থায় আমরা সেই কার্ডটিকে কিভাবে পুনরায় চালু করব, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো কি করলে সেই রেশন কার্ডটি পুনরায় আপনার চালু হবে এবং কার্ডটি চালু হওয়ার পর সেই কার্ডটিকে আপনি কিভাবে অনলাইন থেকে কারেকশন করবেন। ভিডিওটি শুরুতেই করবো একটি রিকোয়েস্ট, প্রত্যেকবারের মতো আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের ভিডিওটি দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই Bondhu tutorial চ্যানেলের মারফত পরবর্তী ভিডিওগুলির আপডেট পেতে চ্যানেলটিকে সবার প্রথম সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তো আপনারা রেশন কার্ড অ্যাক্টিভেট করার জন্য সবার প্রথম আপনাদেরকে আসতে হবে এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, Food and Supplies Department Government of West বেঙ্গলের এই অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনারা কিন্তু যে কোনো রেশন কার্ডকে eKYC-র মাধ্যমে অর্থাৎ আধার কার্ড আপনারা লিঙ্ক করে সে কার্ডটিকে কিন্তু চালু করতে পারবেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রেশন কার্ড আপনারা অনলাইন থেকে চালু করতে পারবেন না, তো সেগুলি আমি আপনাদেরকে সবার প্রথম একটু জানিয়ে দিই। যে রেশন কার্ডে আপনাদের নাম এবং আধার কার্ডের নাম দুটিরই স্পেলিং একই থাকবে, সেই কার্ডটি আপনি অনলাইন থেকে eKYC-র মাধ্যমে অর্থাৎ আধার ওটিপির মাধ্যমে আপনি সঙ্গে সঙ্গে চালু করতে পারবেন। তবে জানিয়ে রাখি, রেশন কার্ডে যদি আপনার নামের বানান এবং আধার কার্ডের নামের বানান যদি আপনাদের মিসম্যাচ থাকে, অর্থাৎ দুটি জায়গাতেই যদি আপনাদের নামের বানানে ভুল থাকে, সেক্ষেত্রে আপনারা কোনোভাবেই এই অপশানে এসে অনলাইন থেকে সেই কার্ডটিকে অ্যাক্টিভেট করতে পারবেন না। তো আপনাদেরকে জানিয়ে রাখি, যাদের এমন সমস্যা রয়েছে, অর্থাৎ আপনাদের রেশন কার্ডের নাম এবং টাইটেল যে বানান রয়েছে সেটি যদি আধার কার্ডের সাথে ম্যাচ না করে, সেক্ষেত্রে সেই কার্ডটিকে আপনারা কিভাবে চালু করবেন। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের পঞ্চায়েত অফিস বা ব্লক অফিসে আপনারা যদি যান, সেখানে আপনারা পেয়ে যাবেন বাংলা সহায়তা কেন্দ্র। সেই বাংলা সহায়তা কেন্দ্রে যদি আপনারা যান, সেখানে গিয়ে আপনি যদি বলেন যে অপারেটর যিনি থাকবেন তাকে গিয়ে যদি আপনি বলেন যে রেশন কার্ডটি আপনার ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে এবং অনলাইন থেকে আপনি চালু করতে পারছেন না, সেক্ষেত্রে আপনার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারা কিন্তু খুব সহজেই আপনার ডিঅ্যাক্টিভেট যে রেশন কার্ডটি রয়েছে সেটিকে তারা আধার কেওয়াইসির মাধ্যমে অর্থাৎ আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কার্ডটিকে কিন্তু তারা চালু করে দিতে পারবেন। এবং আপনি যদি সেখানে কেওয়াইসি করেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, রেশন কার্ডটি যদি আপনারা আধার লিঙ্ক করে আসেন সেখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, সেক্ষেত্রে দেখবেন 7 থেকে 10 দিনের মধ্যে আপনার সেই বন্ধ হয়ে যাওয়া রেশন কার্ডটি পুনরায় কিন্তু চালু হয়ে গিয়েছে। এবার বলে রাখি, যখন আপনার রেশন কার্ডটি চালু হয়ে যাবে সেক্ষেত্রে আপনারা কিন্তু দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে কিভাবে আপনি আধার কার্ডে ওটিপির মাধ্যমে আপনার রেশন কার্ডটিতে নামের বানান আপনি ভুল সংশোধন করবেন।
অবশ্যই সেই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। ভিডিওটি দেখে আপনারা সঙ্গে সঙ্গে আপনার কিন্তু রেশন কার্ডের যে নামের বানান ভুল রয়েছে, আধার কার্ডের সাথে আপনারা কিন্তু সেটিকে আধার কার্ড দিয়ে আধারে ওটিপি দিয়ে আপনারা সেটিকে কিন্তু কারেকশন অবশ্যই করে নেবেন। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিলাম প্রথম যে অপশন রয়েছে বন্ধ হয়ে যাওয়া রেশন কার্ডটি আপনারা কিভাবে চালু করবেন সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে আপনার বন্ধ হয়ে যাওয়া রেশন কার্ডটিকে পুনরায় আপনারা অ্যাক্টিভেট করতে পারবেন। সেকেন্ড অপশন যেটি রয়েছে, আপনার যে রেশন ডিলার যিনি রয়েছেন, অর্থাৎ যেখানে আপনি রেশন আপনি নেন, সেই রেশন ডিলারের কাছে আপনি যাবেন, যে পরে বলবেন যে আপনি অনলাইন থেকে আপনার রেশন কার্ডটি আপনি অ্যাক্টিভেট করতে পারছেন না, যেহেতু আপনার রেশন কার্ড এবং আধার কার্ডের নামের বানানে আপনার ভুল রয়েছে। আপনি সেই ডিলারকে যে বলবেন, সেই ডিলার কিন্তু তার পজ মেশিন থেকে আপনার কিন্তু রেশন কার্ডের সাথে আধার কার্ডটি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লিঙ্ক করে দেবে এবং দেখবেন 7 থেকে 10 দিনের মধ্যে পুনরায় আপনার বন্ধ হয়ে যাওয়া রেশন কার্ডটি কিন্তু চালু হয়ে গিয়েছে। আমার অনেক কাস্টমার রয়েছে যাদের রেশন কার্ডটি আপনার ঠিক এই সমস্যার জন্য বন্ধ হয়ে গিয়েছিল, তারা অনেক দিন থেকে রেশন সামগ্রী পাচ্ছিলেন না এবং কোনোভাবেই তারা বুঝে উঠতে পারছিলেন না যে কিভাবে সে রেশন কার্ডটি তারা পুনরায় চালু করবেন। তো তাদেরকে আমি পাঠিয়েছিলাম বাংলা সহায়তা কেন্দ্রে, অনেকের বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে তাদের কার্ড চালু হয়ে গিয়েছে। আবার অনেকে রেশন ডিলারের কাছে গেছে, তারা রেশন ডিলারের কাছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আধার কেওয়াইসি করে 7 থেকে 10 দিনের মধ্যে তাদেরও রেশন কার্ডটি কিন্তু পুনরায় চালু হয়ে গিয়েছে। তো আপনারা যারা আমাদের আগের ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে রেশন কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে এবং নামের বানান ভুল থাকার জন্য রেশন কার্ড চালু করতে পারছেন না অনলাইন থেকে, সেক্ষেত্রে আমরা সেই কার্ড কিভাবে চালু করব, আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনাদেরকে আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পেরেছি। অবশ্যই আমার কথা মতো আপনাদের যাদেরই এমন সমস্যা রয়েছে, যারা অনলাইন থেকে রেশন কার্ডটি অ্যাক্টিভেট করতে পারছেন না, আপনারা সরাসরি বাংলা সহায়তা কেন্দ্রে যান এবং সেখানে যদি আপনার না হয় আপনি ডিলারের কাছে যান, রেশন ডিলারের কাছে, সেখানে গিয়ে আপনার অসুবিধার কথা জানান, তারা কিন্তু ekyc করে আপনার ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে ekyc করে আপনার রেশন কার্ডটি কিন্তু খুব সহজেই চালু করে দিতে পারবেন। আপনারা অবশ্যই উপকৃত হলে আমাদেরকে কমেন্ট করে পরবর্তী সময় জানাবেন যে আপনার রেশন কার্ডটি চালু হয়েছে কিনা। আর রেশন কার্ড রিলেটেড যদি আপনাদের কোনো রকম সমস্যা থাকে আমাদেরকে কমেন্ট করবেন, তার উপর সেপারেট ভিডিও আমি আপনাদের জন্য বানিয়ে দেবো। এবং রেশন কার্ডটি চালু হয়ে যাওয়ার পর অবশ্যই আপনারা রেশন কার্ডটি কারেকশন করে নেবেন আধার ওটিপি দিয়ে। কীভাবে কারেকশন করবেন আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। ধন্যবাদ।